Hello friends, welcome back to our channel sweet couple Arpo Taniya. সবাইকে স্বাগত আবার একটা নিউ ব্লগে। তো তোমাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, ঠিক আছে, ব্লগ ভিডিও। তো আজকে হচ্ছে রাধাষ্টমী। তো আমি কিন্তু সেভাবে করি না অ্যাকচুয়ালি রাধাষ্টমী। তো অ্যাকচুয়ালি ঘরে একটা নারকেল ছিল, আর দাদা বলেছিল যে মাঝখানে বলেছিল যে একটু নাড়ু খাবে, নারকেলের নাড়ু করতে। এবার ভাবলাম যে তাহলে জন কালকে ভাবছিলাম যে আজকে যখন জন্মাষ্টমী আছে তাহলে আমি একবারে নাড়ুটাও করে নিই, ঠাকুরকেও দেওয়া হবে আর তোমাদের দাদাও খেতে পারবে, প্রসাদ মানে প্রসাদও হবে আর খাওয়াও হবে। তো সেই জন্য নারকেলটা দিয়ে আজকে আমি নাড়ু করেছি, আর রাধাষ্টমী বলে আমি একটু ঠাকুরের সামনে দেবো, ঠিক আছে। তো চলো, আমার নাড়ুটা কিন্তু করা হয়ে গেছে। এতক্ষণ ধরে আমি নাড়ু করলাম, নারকেল কুড়িয়ে একদম সুন্দর করে পাক দিয়ে, মানে নাড়ুর নারকেলের পাকটা খুব সুন্দর হয়েছে, গুড় দিয়ে মাখিয়ে করেছি। দেখো নাড়ু বানানো আমার কমপ্লিট। আর দাদা বলেছিল আমাকে হেল্প করবে, কিন্তু দাদার একদম ঠিকঠাক টাইমে কাস্টমার এসছে, যার জন্য দাদা আমাকে হেল্প করতে পারেনি। আমি একা একাই করেছি। দেখো তোমাদেরকে একটু দেখাই। এই যে আমি নাড়ুগুলো বানিয়ে ফেলেছি আর কলা পাতার উপরে রেখেছি। কলা এই যে কলা পাতার উপরে রেখেই আমি নাড়ুটাকে বানিয়েছি, নারকেলের নাড়ু। কারণ কলা পাতার উপরে করে রায় রেখে করতে সুবিধা। আমার মা ছোটোবেলা থেকে মা মা কাকিমাদেরকে দেখেছি, ঠাম্মাকে দেখেছি এরকম করে কলা পাতার উপরে রেখে করতে, তো আমিও সেইভাবেই করার চেষ্টা করি। এখানে যদিও বা কলা পাতা হয়তো সবসময় পাওয়া মানে খুব একটা পাওয়া যায় না, তবুও খুঁজে কাজে দাদা নিয়ে এসছে একটা। এই যে আমার নাড়ু বানানো কমপ্লিট, কেমন হয়েছে দেখো। আর আমার যেহেতু সাঁচ নেই সেই জন্য আমি হাতেই গোল গোল করে আর করেছি। আর আমি খুব তাড়াতাড়ি করেছি, দাদা ছিল না না মানে পাকটা শক্ত হয়ে গেলে মুশকিল, আর মানে গোল গোল ঘোরাতে পারবো না, তাড়াহুড়ো করে করেছি। তো ভাবলাম নাড়ু যখন করলামই তাহলে আমি না আবার একটুখানি কী বলতো, একটা জিনিস মানে সেরকম কিছুই আমি করতে পারি না ঠাকুরের জন্য, ঠিক আছে। কিন্তু আমি মানে হয়তো একটু ঠাকুরের সামনে মিষ্টি এনে দিই, কিন্তু ভাবলাম যদি যদি নাড়ুই করছি, যেহেতু নাড়ুই করলাম তাহলে একটু আর একটু কিছু করা যাক। তো চলো দেখি কি করা যায় আর একটু কিছু, ঠিক আছে। চলো আবার ফিরে আসছি। তো বন্ধুরা আমি রান্নাঘরে কাজ করতে করতে চলে এসেছি সাজাতে, কারণ সাদা তেলটা ছিল না, রিফাইন তেল, আর ময়দাটাও দোকানে থাকে, আজকে নেই, সেজন্য দাদা আনতে গেছিলো। এখানে আমি ভাবলাম ঠাকুরের সামনে ফুলটা দিয়ে সাজিয়ে ফেলি, আমি ফুলটা দিয়ে সাজিয়ে নিচ্ছি, সাজানো প্রায় কমপ্লিট। এবার যাবো আমি রান্নাঘরে বাদ বাকি কাজ করতে। তো দেখো সাজিয়ে দিয়েছি, একটু দেখিয়ে দাও, কিছুই না, নর্মালি নর্মালি দোকানে ঠাকুর এতটুকু ছোটোখাটো জায়গার মধ্যে যতটুকু করা যায় দেওয়া যায় আর কি। তা ছোটো দোকান মানে ওই দোকানে আর ঘরে একটু ঠাকুর আছে, ছোটো ছোটো ঠাকুর, ওগুলোকে ফুল দিয়ে এসে ওই ঠাকুরগুলোকে তারপর রান্নাঘরে আবার কাজ করতে ঢুকবো। চলো তো বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি আর আমি বানাচ্ছি সুজি। দেখো পুজোতে একটু সুজি না করলে, যখন বললাম যখন করছি, এই যে আমি বানাচ্ছি সুজি। সুজিটাকে যে একটুখানি হালকা সাদা তেলের মধ্যে দিয়ে একটু টেলে নিচ্ছি। এবার আমি দুধ দিয়ে দেবো, হালকা হালকা গন্ধ বেরিয়ে গেছে তাই না? তো দুধটা দিয়ে দেবো। চলো সুজি করে নিই। ঠিক আছে।
বন্ধুরা সুজি করা আমার কমপ্লিট হয়েছে। এবার এই সুজিটা থালায় ঢেলে দেবো, পুরোটা হবে না মনে হচ্ছে, থালাটায় হবে কি? হ্যাঁ গো হয়ে যাবে। জানি না মিষ্টি মিষ্টি ঠিক আছে কিনা, এটা তো টেস্ট করে দেখতে পাচ্ছি না, আন্দাজে দিয়েছি। আর আমরা একটুখানি মিষ্টি বেশি খাই, মানে বেশি খাই বলতে দেখো সুজি, পিঠা, পায়েস, নাড়ু এসব মিষ্টি না হলে কিন্তু খাওয়া যায় না, যাই বলো তাই বলো। এগুলো যেসব জিনিসে মিষ্টি দরকার সেগুলোতে মিষ্টি না হলে কিন্তু ওর এগুলো স্বাদই হচ্ছে মিষ্টিতে হয়। সুজি, পিঠে, পায়েস, নাড়ু, তাই না বলো?
হ্যাঁ।
এগুলোতে মিষ্টি না হলে এগুলো খেতে ভালো লাগে না, মানে দরকার হয় না খাবো কিন্তু মিষ্টি দিয়ে খাবো এইসব জিনিস।
না, যেটাই যতটুকু দরকার ততটুকু তো দিতেই হবে না।
হ্যাঁ এইসব জিনিসে তুমি দেখবে পিঠা পায়েসে বললাম তো বারবার, আবার বারবারও বলছি, এসব কিছু কিছু জিনিস থাকে যেগুলোতে মিষ্টি না হলে তোমার টেস্ট আসবে না, খেতে ভালো লাগবে না। সিন্নি, ঠাকুরের সিন্নি যেগুলো হয়। সুজি বানানো কমপ্লিট, চলো দেখি আর কি করা যায়। মা তুমি আবার ফোন ক্যামেরা নিয়ে চলে এসছো? দেখো বন্ধুরা আবার আমি লুচি বানিয়ে ফেলছি, ভাল লাগে বলো? তেল এখনো গরম হয়নি, সবে দিলাম, আবার লুচি বানিয়ে ফেলছি।
না, ক্যামেরাটা নিয়ে এসেছি, তুমি আর কি কি করবে আমি সেটা দেখছি শুধু রগর তোমার। একটার পর একটা বানিয়ে চলেছে, কি ব্যাপার?
কি সত্যি ভাবলাম এটা হয়ে গেলে দেখাবো, তুমি তার আগে নিয়ে চলে আসলে। ঠিক আছে চলো। এটা দেখো আমার এই যে রুট কি বলে লুচি বেলার এই যে কি বলে
বেলনি।
বেলনিটা দেখো কি সুন্দর। তোমাদের একটা লক্ষ্মী পুজোতে শেয়ার করেছিলাম এই বেলনিটা, মনে আছে নাকি তোমাদের জানি না। এই দেখো ছোট্ট আমার একটা বেলনি, আমি মেলা থেকে কিনেছিলাম এটা, আমাদের এখানে মেলা হয়, মেলা থেকে কিনেছিলাম। কেমন হয়েছে বলো, কমেন্ট করে আমাকে বলবে আমার এই বেলনিটা কেমন হয়েছে, ঠিক আছে? আর কাদের কাদের বাড়িতে এরকম ছোট্ট ছোট্ট ঠাকুরের জন্য ছোট্ট বেলনি আছে, কি সুন্দর না?
দারুণ দারুণ। আবার সেই দুর্গাপুজোর মেলা আসছে, সব দোকানপাট আসছে, বুঝলা?
হ্যাঁ তেলটা গরম গরম হয়েছে মনে হচ্ছে। বন্ধুরা পুরো ঘেমে একদম জল হয়ে গেছি, প্রচণ্ড গরম। তোমার লুচি করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখো, এই যে আমার লুচি কেমন হয়েছে দেখতে, সাদা সাদা। আমার লুচি করা কমপ্লিট, ঠিক আছে? ঠাকুরের জায়গা, ঠাকুরের ফুল ফুল দেওয়া কমপ্লিট, তোমরা তো দেখেছো। এবার হচ্ছে গিয়ে প্রসাদটা ঠিকঠাক করে সাজিয়ে দেবো, চলো।
বন্ধুরা আমি এবার হচ্ছে ঠাকুরের প্রসাদটা বেড়ে নেবো, ঠিক আছে? যেহেতু ভেতরে জায়গাটা ছোট, তো বড় প্লেট তো দেওয়া যাবে না, তাই এই বাটিটায় আমি ঠাকুরের উপরে কিছুটা প্রসাদ দেবো, ঠিক আছে? সেটাকে দিয়ে নিই, চলো দেখো তোমরা। এখানে একটা সুজিটা এটা রাখা আছে, সুজিটা বেড়ে নেবো, চামচ নিয়ে আসো, প্লেটটাই দেবো, প্লেটটা আশা করি হয়ে যাবে, এটা থেকে এটা তাহলে ভালো হবে। লুচি দিয়ে দিলাম। আমরা কিন্তু প্রসাদ এই সুজি লুচি আর নাড়ু, ঠিক আছে? আর নাড়ুটা প্লেট সমেত ওইখানেই দেবো। চলো তোমরা দেখো কিভাবে এবার সাজিয়ে দিই, ঠিক আছে? এবার সাজানোটা তোমরা দেখে নাও, কি আর সাজাবো, যতটুকু দেওয়া সাজানো যায় আর কি। এখানে এই নাড়ুটা রাখবো, এই নিচে একটু ফুল দিয়েছি, নাড়ুটা এখানে রাখলাম। আর এটাকে আমি দেবো এই ওপরটায়। তাও দেখো জায়গাটা একটু ছোট হয়ে যাচ্ছে, ম্যানেজ করে দিতে হবে।
গ্লাসটাকে একটু সরাও।
এই যে, ঠিক আছে। আর যেটা এখানে একটু ফুল দিয়ে দেবো। বন্ধুরা ফুলের ফুলের খুব দাম, ঠিক আছে? তাই ছিঁড়ে ছিঁড়ে একটু একটু সব জায়গায় ম্যানেজ করে দিতে হচ্ছে, ফুলের প্রচণ্ড দাম। এখানে একটু ফুল দিয়ে দেবো, দেখো বুঝে বুঝে ফুল দিচ্ছি। আর এখানে একটু ফুল দিয়ে দিই। এবার তোমরা দেখতে থাকো।
জায়গাটা বড্ড খিচা হয়ে গেছে, চারিদিকে মালপত্র।
এই জায়গার মধ্যে যেহেতু ঠাকুরগুলো এখানে, এবার লক্ষ্মী পুজোর দিন যেরকম লক্ষ্মী ঠাকুর একটা ফটো নিচে করে আছে, ওটা যেমন মাঝখানে ঘরে নিয়ে দিই। আর রাধাকৃষ্ণটা আমার খুবই ছোট, সেই জন্য এবার এখানেই ম্যানেজ করে দিতে হচ্ছে। রাধাকৃষ্ণটা একটু দেখিয়ে দাও, এই কর্নারে ছোট্ট রাধাকৃষ্ণ, এইখানটা দেখিয়ে দাও। আসতে পারবো? মানে এই এই সাইড দিয়ে যাও, এই যে কর্নারে দেখো রাধাকৃষ্ণটা খুবই ছোট।
এগুলো জুম করে নিতে হবে, খুব কষ্ট করে সবাইকে দেখতে হবে রাধাকৃষ্ণ,
হ্যাঁ
এতটাই ছোট।
দেখো ঠাকুর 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 ছোট আর বড়, তাতে কিচ্ছু কোনো কিছু কোনো সমস্যা নেই, তাতে মন বড় হওয়ার দরকার, মনের ভক্তি থাকার দরকার, তাই না বলো?
হ্যাঁ,
মনে ভক্তি থাকলে ঠাকুর ছোট হোক বা ঠাকুর মাটির মাটির তৈরি হোক বা ফটোতে হোক আর যাই হোক, সব থেকে হচ্ছে মনের ভক্তি, ঠিক আছে? মনের ভক্তি হলে তুমি এটুকু দিলেও ঠাকুর সন্তুষ্ট। আর মনে যদি ভক্তি না থাকে, আমি যদি পুজো দেওয়ার সময় বসে বসে ভাবি ওর পিছনে লাগতে হবে, ওর পিছনে এই খোঁচাটা মারতে হবে, ওর সাথে এটা করতে হবে, এগুলো ভাবি যদি, এগুলো মনে মনে ভাবছি আর ঠাকুরকে থালা ভরে একদম পঞ্চব্যঞ্জন দিয়েছি, তাহলে কিন্তু ঠাকুর সন্তুষ্ট হবে না, বুঝতে পেরেছো? তো এটা আমার মতামত, হয়তো অনেকে আমার মতামতের সাথে মিলবে, অনেকের নাও মিলতে পারে। তো সেই জন্য ছোটো জায়গার মধ্যে ম্যানেজ করে মনের ভক্তি নিয়ে যতটুকু তুমি পারো ততটুকু দাও, মনে ভক্তি নিয়ে দেখবে সেটাতে সেটাতে ঠাকুর সন্তুষ্ট হয়ে যায়, তাতে ছোট বড় কিছু ম্যাটার করে না। বুঝতে পেরেছো? বোঝাতে পেরেছি? তো বন্ধুরা আমি প্রদীপটা ধরিয়ে দিয়েছি। প্রদীপটা আমার খুব ছোট্ট একটা প্রদীপ কিনবো কিনবো বলছি, কিন্তু সেরকম প্রদীপ আমি পাচ্ছি না। তো এই যে দেখো আমার মোটামুটি যতটুকু সাজানো হয়ে গেছে সাজানো। এবার আমি পুজোর পুজোটা দিতে শুরু করে দিই, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি করে পুজো দিয়ে দিয়েছি, জোগাড় করতেই টাইম লেগে যায়, আর পুজো দিতে বেশিক্ষণ কিন্তু টাইম লাগে না, সব গোছানো গোছানো করে রেডি করা ছিল ফুল টুল দিয়ে। তো যাই হোক, এবার প্রসাদগুলো গুছিয়ে নামিয়ে নেব, আর দেখি প্রসাদ প্রসাদ দেবো, ঠিক আছে? চলো, আর আজকে আমার এই ছোট্টখাটো রাধাষ্টমীর ভিডিওটা, পুজোর ভিডিওটা, তো বন্ধুরা চলো প্রসাদ নামিয়ে গুছিয়ে নেব। তো পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের আমার ছোটোখাটো রাধাষ্টমী পুজোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার সেই যে লুচির যে বেলনাটা, ওটা কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর কেমন ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, আর সঙ্গে থেকো, পাশে থেকো। আর নতুন বন্ধুরা যারা আছে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তার তাও ভুলে যাচ্ছে, অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধুরা যারা আছো এখনও সাবস্ক্রাইব করোনি, আর বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে সব রকম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, আমরা যা যা ভিডিও করি সেগুলো পৌঁছে যাবে। তো চলো টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
এখন আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো। টাটা। তো বন্ধুরা, সব আমি তো ভিডিওটা শেষ করে দিয়েছি। এবার মনে পড়ছে দাদাকে তো তোমাদেরকে তো দেখানো হলো না যে আমার নাড়ুটা কেমন হয়েছে। তো দাদাকে একটা নাড়ু খেতে দিই। ও বাবা, মশার জ্বালায় কথা বলবো কি বন্ধুরা, মশা প্রচণ্ড জ্বালায়। তো দাদাকে একটা দাদা একটা খেয়ে দেখুক কেমন হয়েছে নাড়ুটা, ঠিক আছে? চলো দাদা দেখি কি বলে।
দারুণ দারুণ, বেশি শক্ত না, নরম নরম,
নরম নরম হয়েছে, ভালো হয়েছে খেতে, ভালো হেভি।
ভালো হয়েছে, হেভি হয়েছে, হেভি হেভি।
আর লুচি সুচিটা দেখালাম না, ওটা তো নর্মাল। তো চলো এবার টাটা।
হ্যাঁ।